অবাক হয়ে গেলাম, আসমান থেকে বললাম কি রে আসলে কিতা। পরে ভয়েস টিপ দিলাম, দেখি মহিলাটা আসলে কি আমার লগে প্রতারণা করলো কিনা। মহিলা আবার ভয়েস দিয়ে বলতেছি নেম বাধা তাওয়া বলে। দেখলাম তো না আসলে কথা সত্য। তো এই কথাটা কোন কোন জায়গা থেকে গেছিলাম? এই শারমিনের জামাই তো। এখন হন ইয়ান মনে রাখছ। এখন আয়, এই যে হুন্ডাটা ওই কোন সবুজ সাগর ছিল, এখন কি হয়েছে? এটা টোনার মধ্যে বান্ধি রেখেছে গ্যারেজ, ওই বাজরা গ্যারেজ, চাক্কা নাই, হেডলাইট নাই, কিচ্ছু নাই, এটা চেসিস লটকা রেখেছে। এ নবীজি দেখাই দিছে, এই যে তোমরা ঘর বাড়ি গোড়ার লাই, এই যে গোড়ার খুর হয়ে দিছে, আর যে গোড়ার চিন্তা করছো, রাজত্বের চিন্তা করছো, মাথা এড়িয়ে উড়ে দিছে, আফসারির মাথা খুলি কবরস্থান, এই মাথার ভিতরে দুনিয়া খুলি আখেরাত দোকান পড়ি আমিন। আরো একটু মজার কথা কই, একটু ওয়াজটা আগাইয়া দিই না তোদের ধৈর্যচ্যুতি ঘটে যাবে। রেডি? বাদশা জুলকারনাইনের তামাম পৃথিবীর ক্ষমতা দিছে, তো ঘরে তো পনেরো মিনিটের বাংলাদেশের ক্ষমতা দিয়ে যা হেডম দেয়াস, একচল্লিশ সাল, একপান্ন সাল, আল্লাহ গো দু দুইটা বাজবো নি, আগো দুইটা বাজবো নি মাগো। পৃথিবীতে এমন সংসদ নাই একসাথে সব হলাই যাও, বালা বালা কাম করছে ডরে গেছে গা, তা করে হলা না কইছে আপনারা হলাই যান, কইছে নি যে ক্ষতিটা আমাদের করে গেছে প্রবাসীদের এই রেমিটেন্স কষ্টের পয়সাটা, তারা এই দুই কোটি লোক বদিল্লা দিয়ে টিয়াটা হারাইছে, এক মার হলায় বাউন্ন বিলিয়ন বাষট্টি বিলিয়ন দিয়ে দিছে মারে। একশো বছরের বাংলাদেশের বাজেট, যেটা দিয়ে বাংলাদেশের আগে চল্লিশ কোটি মানুষ একশো বছর ব্রিজ বানাইতাম, রাস্তা করতাম, চলাফেরা করতাম, একশো বছরের বাজেটে হলা শেষ করে দিছে। এলানা সাতাশটা মাস আগে কইছে আর আমেরিকা যাই না যাইলে কি হইব বাবরে। মহিলারা কিন্তু হেসা কথা কই এলা, তোর বউ আর বউ, তোর মা আর মা, তোর মাই আর মাই, এগুলো হেড কথা থাকে না। এলাই মামুয়ে কই দিছে ওয়েডেন মামুয়ে হোলা চাও না টিয়া চাও, ওই টিয়া সিস্টেম করি। এই আমেরিকা রাশিয়া তো এগুলা এইভাবে সিস্টেম করি ব্যবসা করে, তাগর লগে চললেও বিপদ, না চললেও বিপদ, উপায় নাই তো। হোলা চাও না টিয়া চাও, এই টিয়া সিস্টেম করে আটকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এলাকা আর হতে ব্যবসা করছে, বিয়ে শাদী করছে, এদেশে রয়েছে বা ওরে টিয়া আমার জন্য কিতে করি, আমরা কিন্তু কেউ জানি না, সেউড়ি আগে হাগলের মতো বকে ওই লক করে তারপর স্যাংশন দিছে। কথা ঠিক কিনা? আমরা চল্লিশ কোটি মানুষের একশো বছরের রিজিক শেষ হয়ে গেছে, এ জবাব তারে দিতেই আল্লাহর দরবারে। মাগো ইচ্ছা হলাম মাইয়া যদি জন্ম দিয়ে যাস দুগা তিন গে আল্লাহ একজন আর জো বাইডেনের লাইনে আর ভ্লাদিমির পুতিনের লাইনে যদি দুগার দ্বিতীয় রসোলা জন্ম, এই দুগার কারণে আমরা এক হাজার কোটি মানুষ পরমাণু যুদ্ধে মরে যাই। আয় কইলাম তুই এই রাখ, ঠিক কিনা? এ দুই হলাই জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট হয়ে গেছে, আঙ্গারে মারিয়ে লিব। তামাম পৃথিবী তাদের কারণে অস্থিতিশীল, ঠিক কিনা? ওই দুগা হলা যদি সুন্দর করে পৃথিবীটা কন্ট্রোল করে, কোনো অসুবিধা হয় না, পৃথিবীতে কোনো নিয়ামতের অভাব। আর নেতাকো কারণে শেষ তো, নেতাকো আত আঙ্গুর রু আঙ্গুর মারিয়ে লিব তারা। আহা, কথা ঠিক কিনা? এখন আয়, এ বাদশাহ জুলকারনাইনের তামাম পৃথিবীর ক্ষমতা আল্লাহ দিছে। এরকম রাজা কয়জন? সাতজন। কজন? দুগা কাফির গিয়া, দুগা মুসলমান। এর ভিতরে অজ্ঞা নবী সুলাইমান আলাইহিস সালাম, আর গইল বাদশাহ জুলকারনাইন। আর কাফির গিয়া সিটিং দুগা কিনলে, দুগা কে? বক্তে নসর আর কে? নমরুদ জাহানা। আর মতো কইছে বেড়া, গুড বেড়া, এক্সিলেন্ট জবাব। এত এত সুন্দর করে করার কি দরকার? আল্লাহ জানে করছে শতানের নাম ধরি আল্লাহ কোন, এতের নাম হইলো এই, এতের মার নাম ইবলিস, এতের বার নাম খবিস, এতের নাম ইবলিস। নাম দেখছে তো আল্লাহ কেন কইছে। এরপরে রাজিমও কয়, সেফত আনছে রাজিম, শয়তান, সাতানা ইয়াসতুন মানে সিটারি করন, রাজিম মানে বিতাড়িত। এতের দেখলে ফেরেশতারা শুধু শুধু গুলি মারে। যেরকম মহিলারা কুত্তা দেখলে লাডি লো, লাডি কুত্তা, কুত্তার লগে নাম একটা অ্যাডজেক্টিভ লাগা দিছে লাডি কুত্তা অথবা কুত্তা লাডি। কুত্তারে দেখলে কুত্তা দূর দূর দূর, এত দেখলে কয় দূর, দেখছো তো অ্যাডজেক্টিভ। আর কোন পাখি দেখলে দু কয় না, ই কত সুন্দর পাখি, কথা ঠিক কিনা? এখন আয়, এই বাদশাহ জুলকারনাইন পৃথিবীর উত্তরাংশে এক নেতা রেমিটেন্স এ দিচ্ছে না, ট্যাক্স দিতেছে না। ও মনগদর হয়েছে, ট্যাক্স this দেশের, সর্বনিম্ন ট্যাক্স তিন হাজার টাকা, আয়কর রিটার্ন চালু কর, আল্লাহ তো করে দিব। তোর তিন হাজার টাকা থেকে গভর্নমেন্ট বিমান কিনবো, বিমানের।